তো ফাইনালি আমি আমার বন্ধুর বাড়িতে, মানে বলেছিল ও শ্বশুর বাড়িতে যাবে, তো যাচ্ছিল, আমাকে বলছে যেতে, তো আমিও গেলাম। তো তার জন্য ব্লগটা করা, তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখো। ও উপর থেকে লিচু পাড়ছে, লিচু খাচ্ছে। হ্যাঁ, ওরা বলছে লিচু খাও, তো লিচু খাচ্ছে। হ্যাঁ, খাওয়ার জন্য লিচু পাড়া হচ্ছে গাছের থেকে।
ব্লগার বানাবো, ব্লগার ব্লগার।
তো তো তোমরা তো শুনতে পেলে ও বলছে ব্লগ বানাবে, ব্লগ মানে আমি ভিডিও করছিলাম, তো ওরা বলছিল ব্লগ করবে নাকি, আমি বলছি হ্যাঁ তোমাদেরকে ব্লগটি ছেড়ে দেবো। তো দেখো এখানের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বাঁশবাগান এদিকে, খুব বাঁশবাগানটা খুব ভালো লাগছে। নিচে পুকুর আছে দুটা, দেখতে পাচ্ছ, খুব ভালো দেখাচ্ছে জায়গাটা। তাই বললাম ভিডিওটা করে নিই। উপরে ও দেখো লিচু পাড়ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ও দেখো উপরে উঠে আছে ছেলেটা, ওই যে দেখো জুম করছি, দেখতে পাচ্ছ। তো ও লিচু পাড়ছে, পেরে দিচ্ছে ওকে খাওয়ার জন্য। ও তো নতুন জামাই, দেখো নতুন জামাইয়ের হাতে লিচু দিয়েছে, তো লিচু খাচ্ছে। আর ও বলছে টক খাবো না, নিয়ে নাও নিয়ে নাও। তো ও বলছে না খেতে হবে, তুমি খেতেই হবে, খাবে না কেন। তো ওকে বলছে লিচু পাড়ার জন্য, তো ও লিচু পাড়ছে, দেখো বাঁশ দিয়ে লিচু পাড়ছে। তো পারতে পারতে যে দেখো কিছুক্ষণ পর তো আমরা চলে এলাম এখানে আবার। তো ওকে বলছি ক্যামেরার সামনে একটু খাও, তো ও খেয়ে একটু ভাব দেখাচ্ছে দেখো। তো খেয়ে টেয়ে তারপর আমরা চলে এলাম ও শ্বশুরবাড়িতে। তো দেখো ও আগে আগে যাচ্ছে, তো আমি পিছনে যাচ্ছি ক্যামেরা করতে করতে। তো ও যাচ্ছে, ও বলছে আসো, তো আমি আসছি। তো দেখতে পাচ্ছ ও আবার শিশু ধরে গেছে, তো গিয়েছে এখান থেকে। তো আমি আবার ক্যামেরাটা পেতেছিলাম, তো ও বলছে কি করছো এসব।
তো ফাইনালি আমি যাইতাছি, দেখো আমি যাইতাছি। হুম, তো আমি যাইতাছি যে দেখো। টাটা বাই। তো বাই যাচ্ছি গা, দেখতে থাকো ব্লগ। ওই ওই ব্লগ উত্তম উত্তম শ্বশুর বাড়িতে আইসে ঘুরে গাইবা।
তো আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো টাটা বাই, ঠিক আছে, thank you.